দাওয়া কুরবানি হজ নিয়ে কিছু কথা। অনেকেই বাংলাদেশের অনেক হাজি মানে হজে যাচ্ছে, তো বিভিন্ন পৃথিবীর অনেক মানুষই হজে যায়। তবে আমি আমাদের বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে হজ সম্পর্কে এরকম একটা ধারণা যে ধনীদের জন্য হজ ফরজ, গরিবের জন্য ফরজ নয়। এই যে একটা কথাটা যে গরিবের জন্য ফরজ নয়, এই কথাটা কতখানি কোরআন ভিত্তিক সঠিক, কতখানি কোরআন ভিত্তিক, এই কথাটার আমি একটু আয়াতগত বিশ্লেষণ করতে চাই। সেটা হচ্ছে গরিবের জন্য হজ ফরজ নয়, এই কথাটা ভিত্তিক, তার আয়াত, তার লজিক। সূরা বাকারা 196 নম্বর আয়াত দেখো, এই আয়াতে বলা হয়েছে কাবা গৃহে যে হজে গিয়ে যদি কেউ কোরবানি দিতে ব্যর্থ হয়, সেজন্য বাড়িতে গিয়ে 10টা রোজা করে দেয়। তার মানে হজে গিয়ে যার কোরবানি দেওয়ার সামর্থ্য নাই সে তো নিশ্চয়ই গরিব। তো গরিবের জন্য যদি এখানে হজ ইয়ে না হতো, তো তাহলে ওখানে কোরবানি দিতে পারবে না এমন একটা ব্যক্তি সেখানে হজ করতে যে সেখানে তো আয়াত আসতো যারা কোরবানি দিতে পারবে না তাদের জন্য হজ ফরজ নাই, এরকম একটা কথা আসতো না। যেহেতু তুমি কোরবানি দিতে পারছো না তোমার জন্য হজ ফরজ নয়। গরিব তুমি কোরবানি দিতে পারছো না, তোমার অর্থের অসুবিধা, তুমি আর হজ করতে আসো না, এরকম কথা এখন আসতো না।
আসা দরকার।
কিন্তু এখানে আয়াত আসলো যারা কোরবানি দিতে অসমর্থ, ব্যর্থ, তারা যেন বাড়িতে গিয়ে 10টা রোজা করে, তারপর গরিবের জন্য সেখানে হজকে ফরজ করা হয়েছে, কোরবানির পরিবর্তে রোজাকে সাপোর্টিং পয়েন্টে রাখা হয়েছে। কি রশিদ মাসুম, কথাটা কি এমনটা হয় না যে এই আয়াত দিয়ে ধনী গরিব সকলের জন্য হজ ফরজ করা হয়েছে?
জি।
তো এখন যদি বাংলাদেশের একজন গরিবের জন্য যদি হজ ফরজ করা হয়, তাহলে তুমি প্রশ্ন করবা যে তাহলে হাসিবুল চিশতি বাংলাদেশের একজন গরিব মানুষকে 5 লাখ টাকা খরচ করে কীভাবে হজে যাবে? তাহলে তো এটা তো জুলুম করা হয়ে যায়। তো আল্লাহ তো কারোর উপর জুলুম করে না। তাহলে বাংলাদেশের গরিবের জন্য হজ ফরজ যে কথাটা তো আপনার সঠিক হলো না।
না।
তা বললাম যে দেখেন, আমার কথার ভিতরে কিন্তু বাংলাদেশের গরিবের জন্য হজ ফরজ কথাটা এমনটা নাই, গরিবের জন্য হজ ফরজ এটা বলা হয়েছে। তো যে গরিব পায়ে হেঁটে যতটুকু সীমারেখার পর্যন্ত মানুষ ওই কাবা গৃহে যেতে পারে, সেই পায়ে হেঁটে যাওয়ার মতো সেই সীমারেখার সকল ধনী গরিবের জন্য আছে। বাংলাদেশের গরিব ওখানে পায়ে হেঁটে যাবে, এটা তার জন্য জুলুম হবে। এই বাংলাদেশের গরিবের জন্য হজ ফরজ নয়, বাংলাদেশের গরিবের জন্য হজ ফরজ, তাই তো কথা।
জি
সে ব্যাপারে পায়ে হেঁটে যাওয়ার একটা নিদর্শন দেওয়া হয়েছে, সেখান থেকে মানুষ যতদূর থেকে মানুষ পায়ে হেঁটে কাবা গৃহে হজের উদ্দেশ্যে যেতে পারবে, সেই সীমারেখার সকল ধনী গরিবের জন্য হজ ফরজ করা হয়েছে।
জি
তবে সেখানকার হজের জন্য যোগ্য হতে হবে। সূরা ইমরানের 97 নম্বর আয়াত দেখো, হজের জন্য যোগ্য আর অযোগ্য ব্যক্তিকে এখানে আনা হয়েছে। যোগ্য ব্যক্তি হচ্ছে যিনি মোমেন, আর অযোগ্য ব্যক্তি তিনি মোমেন নয়, তিনি মুশরিক।
জি
মুশরিক বা কাফের এদের জন্য হজের নিষেধ করা হয়েছে সূরা তওবার 28 নম্বর আয়াত।
জি
এতে বলা হয়েছে মুশরিকদের জন্য হজ ফরজ, তাদের এই মুশরিকের, তার শিরকের এই মুশরিকের দায়ভার আল্লাহ নেবে না।
না।
তাহলে পায়ে হেঁটে যতদূর সীমারেখার মানুষ কাবা গৃহে যেতে পারে, সেই সীমারেখার সকল ধনী গরিব মোমেনের জন্য হজ ফরজ করা হয়েছে। এর ভিতরে যদি মুশরিক থাকে, কাফের থাকে, তাদের জন্য হজ নিষেধ আছে। তাহলে হজের ব্যাপারে আমরা যেটা বুঝলাম যে সেটা হজটা সম্পূর্ণই মক্কা ও তার চারপাশের ওই সমস্ত জনপদের মানুষের জন্য, সেখানে ধনী গরিব সকলের জন্য হজ ফরজ। সূরা বাকা, সূরা হজের 27 নম্বর আয়াতে বলা হয়েছে যতদূর সীমারেখার মানুষ পায়ে হেঁটে তোমার কাছে আসতে পারবে তাদের জন্য হজ ফরজ করা হয়েছে। আর হজের সাথে কোরবানির সম্পর্ক, কাবাগিরের সীমানা প্রান্তের ভিতরেই তোমার কোরবানি দিতে হবে, সূরা হজের 33 নম্বর আয়াতে তা বলা হয়েছে। তো সেই জন্য যদি কেউ সেখানে না পৌঁছাতে পারে তাহলে যেখানে যতদূর সম্পূর্ণ বাধাগ্রস্ত হয় সেখানেই কোরবানি দেবে, কিন্তু তার মাংসটা ওই কাবা হেরম শরীফে না পৌঁছানো পর্যন্ত মাথা মুন্ডন করে। তার মানে কোরবানিটার ওর বাইরে কোনো কোরবানি নেই, যদি বাইরে কেউ কোরবানি দেয় তার মাংসটাও ওখানে পৌঁছাতে হবে। তো তাহলে আমরা এই বাংলাদেশে এই কোরবানি করছে এটাও কোরআন ভিত্তিক নয়, বাংলাদেশের মানুষ হজে যাচ্ছে এটাও কোরআন ভিত্তিক নয়, বাংলাদেশের মানুষ যে সম্মেলন করছে হজের দিন, হ্যাঁ হজের দিন সম্মেলন করছে না, ঈদগাহে নামাজ পড়ছে না, এখানেও কিন্তু বলা হয়েছে হজের যে সম্মেলন সেই সম্মেলনটা হবে শুধু কাবাগৃহে, কাবাগৃহের বাইরে যদি সম্মেলন হয় তাহলে কাবাগৃহকে অসম্মান করা।
জি জি জি
এই জন্য সম্মেলনের দিন যে সালাত, সূরা জুমার 9 নম্বর আয়াতে বলছে জুম্মার সালাত, জুম্মা মানে সম্মেলন, জুম্মার দিনের যে সালাত সেই সালাতটা হচ্ছে হজের দিন, হজ হচ্ছে সম্মেলন, সেই সম্মেলনের দিনের যে সালাত সেই সালাতটা হচ্ছে মক্কা ও তার চতুষ্পার্শ্বের লোকদেরকে সেই সালাতটা হেফাজত করতে বলা হয়েছে সূরা নামের 92 নম্বর। তাহলে আমরা যে সমস্ত ইসলামিক দৃষ্টিভঙ্গিতে এই বাংলাদেশের মানুষ কোরবানি করছে এটাও কোরআন ভিত্তিক নয়, বাংলাদেশের মানুষ হজে যাচ্ছে এটাও কোরআন ভিত্তিক নয়, বাংলাদেশের মানুষ আবার কিছু কিছু জায়গায় আরেকটা জিনিসের মানে সমস্যা আসছে, যেমন গরু এবং ছাগল কোরবানি দিচ্ছে, আর গরু ছাগলের দেহের ভিতরে এক ধরনের চর্বি আছে হারাম, সূরা আনামের 146 নম্বর।
জি।
তো এই যে পশুর দেহের ভিতরে হারাম চর্বি আছে সেটা তো কোরবানির জন্য প্রযোজ্য হতে পারে না।
তো আমাদের বাংলাদেশের মানুষের কাবা কুরবানি হজ সম্পর্কে অনেক বিভ্রান্তিতে আছে। আমি এই বিষয়ে আমার পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনার ভিতরে দ্বিতীয় খণ্ডে কাবা কুরবানি হজ অধ্যায় নামক একটা লেখা আমি দিয়েছি। ওয়েবসাইটে আমার লেখাটা আছে www.mdhashihasibulhaq.com। এই ওয়েবসাইটের ভিতরে ঢুকলেই এই বিষয়টা বিস্তারিত পাবে। তবে আমি সূরা হজের 27 নম্বর আয়াত দিয়ে রেফারেন্স দিয়ে জানলাম যে কাবা গৃহে যতটুকু সীমারেখার মানুষ পায়ে হেঁটে যেতে পারবে, সেই সীমারেখার ধনী গরিব সকলের জন্য হজ ফরজ। আর সেই সীমারেখার মানুষ উঠে চড়ে যেতে পারবে বা বাহনে, যে কোনো বাহনে চড়ে যেতে পারবে। তো পায়ে হেঁটেটা হচ্ছে সীমারেখা।
জি।
তো যাই হোক, সংক্ষিপ্ত পরিসরে এই পঞ্চগড় জেলা তেঁতুলিয়া উপজেলার তেঁতুলিয়ার এই ডাক বাংলা প্রান্তরে এসে কাবা কুরবানি হজ সম্পর্কে বিভ্রান্তি নিরসের জন্য পবিত্র কোরআন থেকে যে বিষয়টা আমি উপস্থাপন করে লিখিত দিয়েছি, সেটার প্রতি দৃষ্টি আকর্ষণ করে সকল মানুষকে এই মিথ্যা তেজিকি ইসলামের থেকে বেরিয়ে এসে কোরআন ভিত্তিক ইসলামে দাখিল হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।